শুরু করে দিলাম লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দেখো কোথা থেকে লাইভ করছি। তো জয়েন করো সবাই ঝটপট। সবাই একটু জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট। কোথা থেকে দেখছো লাইভটা বলো, আর কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবো, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। বলো সবাই কেমন আছো?
তোমরা কি যাবা না?
কতক্ষণ টাইম লাগবে?
কতক্ষণ রিপোর্টটা দিলে
ডাক্তার থাকবে না যাবে কেন?
হ্যাঁ,
এখন বাজে মনে হয় কয়টা বাজে তখন? 5টা 20। না না, এতক্ষণ থাকবো না, যাবো। থাকবে ডাক্তার এতক্ষণ?
যদি বললো, যদি রুগী থাকে, যতক্ষণ পর্যন্ত রুগী আছে ততক্ষণ পর্যন্ত থাকবে।
8টা বাজবে রিপোর্ট দিতে?
হ্যাঁ, 8টাই ধরে রাখো।
8টা বাজবে। কতক্ষণ টাইম কিছু এটা শোনো নাই?
তাহলে তো তোরা যাবে।
ওই ঠিক হোক, চলে যাবো।
কিছু খাওয়ায়া?
কি খাবে না?
আমি দেখে রিপোর্টটা একদম নিয়ে আসি নাকি?
রিপোর্ট নিয়ে ওষুধ নিয়ে একবারে যাবো গা। ওষুধও নিয়ে নেবা।
জন্ডিস হয়ে গেছে।
ওষুধগুলোর গন্ডগোল করছে না?
আজকে যে ওষুধটা ঠিক মতো খায় না, ওটা ওটা
5 মিনিটে খাইতে লাগতো, গন্ডগোল করছে। ওটা 5 মিনিট নিয়ম তো 5 মিনিটেই খাইতে হবে।
সেই জন্য যে লোকটা করলো না, দেখছো উল্টা পাল্টা খাইছে।
আর ও সেটা এখনও লেট করে, সেটা 10 মিনিট 15 মিনিট। আগে তো 3-4 ঘন্টা 2 ঘন্টায় খাইতো, নাহলে 15 দিনের মধ্যে একদম সুস্থ হয়ে গেছিলো। এত সুন্দর চেহারাটা একদম সব পাল্টাই গেছে সব।
কপালে না করলো তো ওই লোকটা করলো তো যে তাকে আমি এখন যে কথা দিলাম, বললো যে এনাকে ঠিক করা মুশকিল আছে, কারণ ইনি নিয়ম মাফিক খাবে না, তিনি ওষুধ নিয়ম মাফিক না খেলে ওর
যে কোনো ওষুধই যেটা সিস্টেম যেটা নিয়ম দিবে সেটা তো করতেই হবে।
কিছু হবে, বিপদ হবে,
ওষুধ দিবে 2টা করে, এই ইঞ্জেকশনও খাইতে লাগতো না, শরীর এত অসুস্থ হতো না।
নাহলে এই কষ্টটা কিন্তু ভোগ করা লাগতো না। এখন এটা থেকে জন্ডিস এসে গেছে, লিভারে জন্ডিস ধরলে আর তো কোনো বুদ্ধি নেই।
ওই যে ওই ওষুধে জন্ডিস হয়ে গেছে। তাহলে কি করবা, কিনা খাওয়ার কথা শুনবা তো কি হয় না কি, কিনা কিনা কেমন করে কত টাকা করে পড়ে?
হ্যাঁ, আবার কিন্তু নতুন করে শুরু করবো বললো না,
হ্যাঁ, কোর্স শুরু হবে এখন নতুন করে, যা গেছে তো গেছে।
দেখছো কি বিপদের মধ্যে ফেলাইল।
না করলাম কি যে কিনা খেলে কত করে পড়বে শুনো তো,
কিনে কেন খাওয়াইতে যাবি,
কিনা তো ভালোই, আমার খায় না এগুলো।
কি ওষুধ নতুন করে খাবো আবার?
এটাই এখন নতুন শুরু হবে, কোর্স শুরু হবে আবার 6 মাস।
রোজ শুরু হবে, যেগুলো বাদ দিছে
তোমার তো ওটা কাজেই হয় নাই।
টিবির ওষুধ,
হ্যাঁ, গন্ডগোল হয়ে গেছে না, নতুন করে শুরু হবে।
টিবির ওষুধ, টিবির ওষুধ আবার নতুন করে।
যা গেছে তো গেছে, গন্ডগোল হয়ে গেছে না সব।
গন্ডগোল হয়ে গেছে না, টিভি ওষুধটা অনেকটা
এখন ডাক্তার তো কবেই যে কী হয়েছে না কয়েই দেবে, রিপোর্ট দেখে করবে। এখন তার কিছু করবে না, এখন তো সবটা আইডিয়ার উপরে করছে।
আইডিয়ার উপরে হইতেছে।
এখন তো রিপোর্ট দেখবে, দেখে পরে কবে যে হ্যাঁ এটা হয়েছে, এটা থেকে এটা হয়েছে, তাহলে এখন এই ওষুধটা এইভাবে খাইতে হবে, এটাই হবে আর কি বলবো।
এখন যেগুলো দেবে সেগুলা নিয়ম মাফিক খাবা না, না কি করবা?
ফিজিশিয়ান যে উনি যে ওষুধগুলো দেবে ওগুলোও খাইতে হবে,
এখন যে ওষুধ ডাক্তারটা দিবে এই যে নিয়ম মাফিক খাবা না,
ওনাগুলো খাইতে হবে, আবার ওই ওষুধ খাইতে হবে নিয়ম করে, আর ভিটামিনগুলো তো খাইতেই হবে। ও তো ভিটামিন খাবে না।
বাঁচতে গেলে তো ওষুধ খাইতে হবে।
15 দিন ওষুধ খাইছে ঠিকঠাক, ভিটামিন খাইছে ঠিকঠাক, একদম শরীর টনটন। কোনো এর থেকে যাওয়ার পর ওর 15 দিন ছুটির কথা করছে, ও 3 দিন পরে জয়েন করে ফেলছে ডিউটি, তার শরীর ঠিক হয়ে গেছে গা।
এখনও তাই, এখনও তাই হবে। ওষুধ
তারপরে 15 দিন পরে যে এই যে গেল, গেল তো গেল।
এখন যে ওষুধগুলো দিবে ইনি তো কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ ডাক্তার, ডাক্তার দেখা দিচ্ছে। যেগুলো ওষুধ দিবে নিয়ম মাফিক কতটা সময় কতটা খাই যাবে, আর টনটনা হয়ে যাবে। আর যদি না খাওয়া তাহলে আইলে আবার বিপদ হবে।
ওষুধ ভালো ফিজিশিয়ানের রিভিউ। অশ্বের কথা বলতে অশ্ব আছে বল, অশ্ব আছে বল।
হ্যাঁ, ওষুধ আছে নাকি?
হ্যাঁ,
ওষুধ তো ট্রিটমেন্ট এখন করবে না,
ওদের জন্য আলাদা ডাক্তার দেখে না।
এখন সেটা যদি যে নিয়ম মাফিক খাইতো তাহলে আর এই তারা উত্তর দেওয়া লাগে না, আমাদেরও এই সমস্যা হয়ে গেল।
ওই যে এক্স রে করছে না, ধরা পড়বে তোমার আদৌ কমছে কি কম। কোনো কফ পরীক্ষা করে না, কিছু বুঝি না। ওগুলোও কফ পরীক্ষা করে না। এই না দাও না কফ পরীক্ষা করে নিলে তো কইছিল না কফটা পরীক্ষা করবে না কি কইছিল,
তো কবের কথা কি কইছিলি?
কালার কেমন জিজ্ঞাসা করছিল, লাল না সাদা, বলছে সাদা।
ডাক্তারের ওষুধ দিলে যদি ডাক্তারের ওষুধ না খাওয়া যায় তাহলে তো কী করে
ওই যে দ্বিতীয়বার যে এত অসুস্থ হইলো, হওয়ার পরে যে ওরা যে ওষুধগুলো দিল ডাক্তার, ওই একটা ওষুধও ঠিক করে খায়নি।
তাহলে কি হবে?
ওরা দুই পাতা ওষুধ দিছে, এক মাস খাইতে গেছে, জেনে 1100 টাকার ওষুধ আনছি, সেনে ও ওষুধ এক পাতা এখনও শেষ করতে পারেনি গিয়ে, 10 দিনের ওষুধ ছিল। যে ও ট্যাবলেটটা ওরা 2 দিন খাই, দিনে দুইটা খাইতে হবে, সে এটা একটা খাবে বা একদিন পরে একটা খাবো, আর যেটা একটা করে খাবো ওটা 4-5 দিন পরে একটা খাবো।
ডাক্তার লাভ নেই, ডাক্তার ওষুধ
ওর ওইটাতে কোনো গন্ডগোল হয়নি, হইতেছে যে এই ওষুধগুলোই গন্ডগোল করছে।
তাহলে যদি ওষুধ খায় তবেই ওষুধ নেবেন,
ওষুধটা খাইলে ও কয় কি, ও খাওয়াটা খাইতে পারলে তো ওষুধটা খাইতে পারবে। ও কয় আরে ওষুধটা খাইলেই তো খাওয়াটা খাইতে পারবে, এই জিনিসটা বুঝি।
বোকা না।
ও ওষুধটা খাইলেই তোর খাওয়াটা আসবে না, ও ওর খাওয়াটা খাইতে পারলে ও ওষুধ খাবো, খাওয়াটা কোত্থেকে আসবে?
হ্যাঁ,
ওষুধ খেলেই তো খাওয়া আসবে।
রোগটা করে
রোগে রোগ থাকলে তোমার খাইতে পারবে না, না কয় কি না ও রোগ হচ্ছে ঠিক আছে ওষুধ খাবে, টনটনা শরীর চলবে, এটা করবে সেটা করবে, তাহলে কি করবো? তাহলে রোগ হয়েছে কে? রুগীকে, রুগী মানে তো কিছু করতে পারবে না। হ্যাঁ ওটা বুঝবোই না, ওরটা নিজেই।
এখন কত টাকার ওষুধ লাগে দেখি।
আমার ওষুধের দাম আছে
আগে তো সরকারের দিত,
না কিনে ইয়েই খাক, হসপিটালে খাক, ও কই তো দিবে না কোনটা খেলে ভালো হবে না, উনি জিজ্ঞাসা করবো যে কোনটা খেলে ভালো হবে।
হসপিটালের থেকে যদি ওষুধ খাও, আমি পরিষ্কার যেটা, যদি ওষুধ খাও নিয়ম মাফিক তবেই ওষুধ নেওয়া হবে, না নিলে
ও এখন ডিউটি নাই বিউটি নাই, বাড়িতে আছে, টাইম মতো ওষুধটি খাইবো, বয়ে থাকবো, ব্যাস আছে নকশা।
আর যদি না খাও তাহলে তার নিয়ে লাভ নাই, তাহলে এইভাবেই থাকবে। আমার পরিষ্কার কথা, তুমিও পরিশ্রম করে টাকা এনে দাও।
ও ওষুধ যদি ঠিকঠাকটা খাইতো তাহলে আজকে এই শুয়ের গুঁতো খাওয়া লাগতো না, শরীর মনে করেন টন টনা শরীর চলবো, দিব্যি চলবো, আরও বেশি করবো তার বেশি শরীর ভরে যাবো, তখন তো স্যালাইন দিয়ে থুবুই করে থুবো, তখন ভালো লাগবো।
হ্যাঁ, আরও ফুলের গুঁতো খাওয়া লাগে। দেখ না এখনই রাজারহাট পাঠায় নাকি
রিপোর্টের তো বুঝবো কী হবে।
কি এখন কি নিয়ম মাফিক খাওয়া ওষুধ না কি করবো?